না আইছি মনে করেন যে আপনি বৃহস্পতিবার ঘুরে আইলেন ময়স্কান আবার দুদিন বন্ধ গেল শুকু শনি বন্ধ গেল দিলে ঘুরে আইলেন রবিবারে কই আইলাম কইলেন যে সোমবারে দিবেন অন যে সোমবার কি লিখাইছ আপনি বুঝেন না উলালে আইছি উলালে অ আপনি উলালে আইছেন আমি তো উলালেই আছি পোলাই গুনে জরে মইরা যায় আমি তো উলালেই আছি আমি উলালেই আছি অনে তাম তাহলে আপা আপনি একটা কাম করেন আপনি জগ দিয়ে থুয়া দুইটা মিনিটের লিগে আমার কিস্তি দেন আমি লাগলে জগ দিয়া আমি আনে পুতের পানি দিতে আসি তরফর আপা আর ঘুরিয়েন না আমি কি ব্যাক করি আমি সকি কি গুড়ি বেরা নাই ওলা গায় জোরে মইরে যাচ্ছে আর আনে কোনে টিয়ার এটিয়া দিতাম আমাদের আমাদের বিবেকে বাদলো না এক টিয়ারের কথা কইলো না লিগা আর আনে আবার আবার আফা আইডি কি কোন আনে কিস্তি নেওয়ার সময় এত কথা মনে আসিল না পানি দেওয়ার পর্যন্ত আমি বইলাম আপনি আজ কিস্তিটি আমি নিয়ে আইছারুম

সব শূন্য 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 শরীরের রক্তের মধ্যে সব ফানি ডাক্তারে কেছে অনভূত জীন

এটাও না দানো না দিসন অন এসে আন এ ঘর বাই আইব কোনসম হেই জানুারে কোনসমায়ে কেমনে কইমু হে পোতালে না আইজ আমি আম্মা আমার পানি দিমো আমার ভাল লাগে না আমার মা নাম কেমনে করে এসাক না পানি লাগে কত না

এদিনই আব্বাই দুই লাখটি আসছে আগে তো বাথরুমে এসে আসলো সব ভাঙ্গা তস নস করে যায় লাগছে এরুম জুয়া খেলে তা আগুয়েব কেমবে না আগুয়ে যাই তো মনে করেন বড় বড় দুই তিনটা তাইন ফাইলে আমি সংসার দূর দূর ফি ঠাস করে আগে যায় আপনার মাসে কয়দিন ইলিশ মাছ দিয়া ভাত খান আল্লাহর পনেরো থেকে বিশ বাইশ দিন আমি ঘরে ইলিশই থাকে তো তোর মা আমার টিয়া না কা আপনার মার লগে মিল দিতে আর নেই যদি মিল দিতে

ওই দুই ফিজিলিশ মাছ খাইতে গয়। ফিরজা যা আসেনি। নাইলে দেন। সারার আবার অনেক মন কইতাছে। এ এইটা জত বেওয়াজেই। এর মাছ হলে বাইদিয়া কিনা খাইদারে না। 1000 চাল লাগিয়ে 2000 চাল লাগিয়ে কার বুয়াতন কে করিয়া। அன்னেবার একরে আমেকোন কিলিগাওফা। নাইলে এক ফিস খাইতেই মন চাইছে। একরে এরুম আবার খেছরমি করেন না। আমনে খেছরমি এ শাহানারা বেগম এরকম এই বুড়া এলাকারে আমি এরুম উদ্দিন কাছে রাইন্দা খাবাইছি এক হাতে নিজের হাতে। মাইয়ার বিয়া দনের সময়

আমি কিস্তি ছাড়ে চার লাখ টাকা লোন নিসে কিস্তির লিগায় বয় রইছে ও আপনি কিস্তি সারনি ওই যুৱা খেলছে আমার তো হালতিয়া সাত লাখ টিয়া ফোন দিয়ে ফোনও ধরে না আই যা আইয়ো আব্বা ওই যে করিম উল্লা সাফ আইছে করিম আইসে আঙ্গা আব্বা বাইক নাই মায়া মাত্র গেল আমার সামনে দিয়ে খারাপ মিছা কথা তোমার আম্মুরে তাইলে কও আইতে তো ভাই আসসালামু আলাইকুম করিবের ঘর হঠাৎ না আইছি আউছ আমনে কও ভাই তে আমনে রেতে কই এ কই কেমনে কও এ কিস্তি সারার লগে হবাই কথা কইছে একটা দমের মিত্র কই যা ওই আল্লাহ মা বুঝেনে খালি মানে এই যে ফুলা গায় আজ একটা সপ্তাহ অসুখ তার কোনো গ্যারেজ জনে কোনো গ্যারেজ নাই

আরে আপা এমনি কয়েন না একে টিয়াই নাই আচ্ছা সাই ধরেন এই ধরেন এই ফোলাগারে ফল টল কিনে দিয়ে না আর যে ওষুধ খাবিয়েন বাইরে এলে কোয়েন আমি আইছিলাম আমারতে জুয়া খেললা সাত লক্ষ টাকা হাইরা আপরে আমারতে নিয়া নিয়ে দিছে আচ্ছা আপা তাইলে কোয়েন বাইরে সামনের সপ্তাহে কিন্তু আমিও টাকা যে রেডি রাখেন তাইলে আমি যাই আর ফোলাগারে দেখা রাখেন ঠিক আছে ইয়া আফা বেড়াতে এক হাজার টিয়া দিলো ব্যায়া তো ভিলে ওষুধ মশুদ বাকি আনলো তাহলে 1000 টাকা আমারে দিয়ে দেন তাহলে আমি অফিসে নিয়ে কোনো রকম বুঝ দেই আমি কেমন ব্যাক কলর কমক কম নালা চিন্তা করেন এই ব্যাডা ওষুধের লাগার ফল লাগিয়ে 1000 টাকা আর নেটি এডা ভাই নজর গেছে গিয়া কেমন নজর আল্লা বুঝননের কমাক কল ব্যাডা জান মিয়া দানা বরকে setan গিলে গিয়া টিয়া ফামু আনতো সামুনা আমি তো মাইশের পরে সার্কি কি করি নাকি বালা মন তো আরাদিন খান ওন 1000 টাকা দিতারেন না আনে কেমন মহিলা বুঝজি আমি

আচ্ছা আমি পরের সপ্তাহে আমু পরের সপ্তাহে আমি বাইল চলুম নাকি বাইল আমি টিয়া ডলুম ওই যদি টিয়া না দে যদি টিয়া না দেয় ওই সময় আমার বুঝ আপনি খালি মাল লগে মিল দিবেন তাহলে কে কাছে একশো টিয়া দেন আমাকে আচ্ছা সামনের সপ্তাহে যদি কিস্তি দেয় তাহলে তোর আমি একশো টিয়া দিব হ্যাঁ এ আপনি অনেক একশো টিয়া দেন না আপনি আবার আইসেন আমি লাগবে না আচ্ছা ধর নিয়ে যা ধর যা যা পরের সপ্তাহ হান্ড্রেড পার্সেন্ট টিয়া হইবেন আচ্ছা তাহলে আমি গেলাম বুঝো পরের সপ্তাহে আয়া দেশ তোর কি মিল লা তা তাহলে গেলাম হ্যাঁ তো বন্ধুরা আপনারা কেন কিস্তি সারদের সাথে এরকম খারাপ ব্যবহার করেন তারা তো অন্যের চাকরি করে বন্ধুরা যেই টাকাটা আপনাদের থেকে নেয় সেই টাকাটা তো তাদের না বন্ধুরা যাই হোক বন্ধুরা আপনারা কি চান কিস্তি সার আবার সামনে সপ্তাহে এসে শাহানারা বেগমের সাথে মিল দিয়ে টাকাগুলো নিয়ে যাক যদি সেটাই চান তাহলে আপনাদের ভিন্নতর মতামত প্রকাশ করুন বন্ধুরা ভালো থাকবেন